ভোলার মনপুরায় নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন প্রকল্পে উঠেছে অনিয়মের অভিযোগ। তালিকাভুক্তদের বেশিরভাগই বরাদ্দ অনুযায়ী টাকা পাননি। এছাড়া প্রকৃত ক্ষতিগ্রস্তদের বাদ দিয়ে বরাদ্দ দেওয়া হয় আওয়ামী লীগের সচ্ছল নেতাকর্মী ও ইউপি সদস্যদেরও। অভিযোগের তীর উপজেলার তৎকালীন ৪ ইউপি চেয়ারম্যান ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার দিকে।
নদীভাঙন কবলিত ভোলার মনপুরায় প্রধানমন্ত্রীর পুনর্বাসন সহায়তা কার্যক্রমের আওতায় ২০২২ সালে হাজিরহাট, মনপুরা, উত্তর সাকুচিয়া ও দক্ষিণ সাকুচিয়া ইউনিয়নে ১৫২টি অসচ্ছল পরিবারের জন্য বরাদ্দ দেওয়া হয় প্রায় ১ কোটি ১০ লাখ টাকা। তিন ক্যাটাগরিতে পরিবার প্রতি ৫০,০০০ থেকে ৭৫,০০০ টাকা করে দেওয়ার কথা থাকলেও অভিযোগ উঠেছে হাজিরহাট ও মনপুরায় তালিকাভুক্তরা পেয়েছেন মাত্র ১০,০০০ টাকা করে। উত্তর ও দক্ষিণ সাকুচিয়ায় দেয়া হয়েছে ৩০ থেকে ৪৫,০০০ টাকা করে। অর্থ আত্মসাতের অভিযোগ তৎকালীন ৪ ইউপি চেয়ারম্যান ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার বিরুদ্ধে। অভিযুক্ত এক চেয়ারম্যান সরকার পতনের ২ মাস আগে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন।
আমার নাম আছে ৭৫,০০০ টাকা, আমার করে দিছে নেজাম চেয়ারম্যান ১০,০০০ টাকা করে। ওই টাকাটা অবগত দুয়ার করতে পারি না।
৫,০০০ টাকার কথা কইলে না, আমাদের এই টাকা আসে না, আমাদের আসে ১০,০০০ টাকা করে, ১০,০০০ টাকা করে আমাদেরকে দিচ্ছে।
ব্যাংক নিয়ে কতদিন বইছি, চেয়ারম্যান হিয়ানে বহন আছিল, তা আমার আর কিছু দিকে টিকে না। তো এই এসে ব্যাংকের তো কয় জান গিয়া।
আমার তো সিঙ্গের স্যারটার নিচে নিয়ে এটা কত না কয় তা আপনারা যান গিয়া, কালকে পরিষদে যাই। তো আমরা পরিষদে গেছি আর আমার ঘরে টেয়া দিছে ৪৫,০০০।
এছাড়া তালিকায় নাম ওঠাতে ঘুষ দাবি ও তৎকালীন ক্ষমতাসীন দলের সচ্ছল নেতাকর্মী, চেয়ারম্যানদের আত্মীয় এবং ইউপি সদস্যদের নাম অন্তর্ভুক্ত করার অভিযোগও আছে।
খরচার টাকা দিতে হবে ৩০,০০০ টাকা, তোমার নাম হয়েছে নদী ভাঙ্গার। তখন আমি সাথে সাথে ৪,০০০ টাকা মুলি করিয়া লইয়া দিছি। আজ পর্যন্ত আমার নামেরও খবর নাই, আর আমার টাকাও দিছি যে এটারও খবর নেই।
আমি অরিজিনাল নদী ভাঙ্গা, আমি টাকা পাই না, আওয়ামী লীগের লোকজন খাই ফেলাইছে।
বরাদ্দ পাওয়া সচ্ছল পরিবারগুলোর সদস্যরা এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
না, কইতে দিলাম না।
৫ আগস্টের পর থেকে আত্মগোপনে অভিযুক্তরা। মোবাইলে কথা হয় তাদের একজনের সাথে। তার দাবি, বরাদ্দের ১৫ ভাগ কমিশন নেন তৎকালীন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
মূল কাহিনী হলো অফিস পার্সেন্টেজ নিছে, 15% নিছে আর কি, 15%।
আপনি যে প্রকল্প কর্মকর্তারা যে পার্সেন্টেজ দিচ্ছেন, টাকাটা কি তারা নগদ দিচ্ছেন না চেকে দিচ্ছেন?
না, নগদের নিছে।
তৎকালীন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা বর্তমানে পটুয়াখালীর মির্জাগঞ্জে কর্মরত। তার দাবি, অনিয়ম হলে তার দায় ইউপি চেয়ারম্যানদেরই।
প্রশ্নই ওঠে না, এটা কিন্তু বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে গেছে, ঠিক আছে টাকা। তালিকায় যদি গ্রহণযোগ্য ব্যক্তি না থাকে তা সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ তালিকা করছে, দায়ভার ইউনিয়ন পরিষদের।
লিখিত অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস বর্তমান উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার। আর উপজেলা নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন, জেলা প্রশাসককে বিষয়টি অবহিত করা হবে।
সেটি তদন্তের এখতিয়ারটা আসলে আমার থাকে না, এটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থাকে। তো এই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষই আমার মনে হয় আমলে নিয়ে তারা এই বিষয়টি বিবেচনা করবে।
তালিকাভুক্ত কোনো ব্যক্তি টাকা পায় নাই বা টাকা কম পাইছে এই ধরনের, তারা যদি কোনো অভিযোগ করে আমি সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
অভিযুক্তদের বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি জানান ভুক্তভোগীরা। জাহিদ হাসান, যমুনা নিউজ।